3 মাস যাবৎ কান্দি গো নবী কবর পাহাড়ে সোনা, সোনার দেহ নহর কাঙ্কাল গেল তার হইয়া। হঠাৎ একদিন নবীর কাছে আল্লাহ রহি যায় পৌঁছিয়া, মুসা নবী ওই পথ দিয়া যায় সেই দিন রে চলিয়া। মুসা নবী বলিল, ভাইজান আমি আপনারে যাই কইয়া, 3 মাস যাবৎ কাঁদছ কেন তুমি কবরে পড়িয়া? মাথা তুলে জমরুদ নবী উঠিল কান্দিয়া, এই কবরে আমার বিবি গো আছে রে ঘুমারিয়া। মুসা নবী বলি, ভাইজান আমি একটি কথা জিজ্ঞাসা করি, তোমার বিবি কেমন মহাব্বত করেন তাই গো শুনি। এইবার মুসা আলাইহিস সালাম যাকে জিজ্ঞাসা করলেন জমরুদ নবীকে যে ভাইজান তোমার বিবিকে তুমি কীরকম ভালোবাসো এবং কীরকম মহব্বত করো? জমরুদ নবী কয়, ভাই আমার বিবিকে আমি জীবনটা ভালোবেসি বেশি, যার কারণে আজকে 3 মাস হলো এই কবর পর আমি কাঁদছি, সোনার দেহ নরকাঙ্গাল করছি, 3 মাস থেকে কোনো খানা খাই না, ঘুম পারি না। এই কথা শুনে মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেজদায় পড়লেন, আল্লাহ পাকে দিদারে পড়লে আল্লাহর সঙ্গে কথা বললেন, হে দোস্ত, তোমার একজন দোস্ত আছে আরব শহর জমরুদ নবী, তেনার বিবি তুমি ইন্তেকাল করে কবরের মধ্যে নিয়ে নিছো, হয় তার বিবিকে জেন্দা করে ফেরত দাও, না হলে তোমার দোস্ত জমরুদ নবীকে তুমি কবরের মধ্যে নিয়ে নাও। আল্লাহ পাক বলছে, হে মুসা শোনো, কারণ সেই সালমা বিবির কোনো হায়াত দুনিয়াতে আর নাই, তার হাত শেষ হয়ে গেছে, যার কারণে উনি ইন্তেকাল করছেন, তাকে ফেরত দেওয়ার মতো কোনো উপায় নেই। তবে ফেরত দিতে পারি একটা সত্য, বলে কি, জমরুদ নবী বাঁচে থাকার যে হাত আছে, তার হাত থেকে যদি অর্ধেক হাত দান করে বিবির জন্যে, তাহলে আমি ফেরত দিতে পারি। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম সেজদা উঠে নিলেন, নিয়ে বলতেছে, হে জমরুদ নবী, তোমার বিবি তুমি খুব ভালোবাসো? বলে হ্যাঁ। তো তাহলে আল্লাহ পাক জিন্দা করে দিতে পারে, কিন্তু তোমার যে হায়াত আছে এই হায়াতের থেকে অর্ধেক হায়াত তোমার বিবির জন্য দান করতে হবে। জমরুদ নবী কয়, ভাই অর্ধেক কেন, যদি সমস্তই দেওয়া নাকি তোমার সালমার সঙ্গে একটা কথা বলবো, কথা না বলে ইন্তিকাল করিয়েছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মুসা নবী ডাক দিয়ে বলতেছে, হে জমরুদ নবী, আমি আল্লাহ পাকের সঙ্গে দিদারে পড়ছিলাম, কথা বললাম, তুমি অর্ধেক হাত দান করো, তাহলে আল্লাহ পাক তোমার বিবিকে জিন্দা করে ফেরত দেবে। বলে ঠিক? বলে হ্যাঁ ঠিক। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম সিজদা বলেন, হে আল্লাহ পাক, তোমার দোস্ত জমরুদ নবী রাজি হয়ে গেছে, তার হাত দান করবে, তুমি তাকে বিবি সালমাকে জিন্দা করে ফেরত দাও। কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বিবি সালমাকে 3 মাস পর কবরের মধ্যে আবার জিন্দা করলেন। যখন কবর থেকে সালমা উঠলেন, মুসা আলাইহিস সালাম ডাকবে জমরুদ নবী কে বলতেছেন, হে জমরুদ নবী, তোমার বিবিকে নিয়ে তুমি ঘরে ঘর সংসার করো, আর আমাকে বেরিয়ে করে দাও, আমি এখন চলে যাব। এই দিক মুসা নবী চলে গেল আরব শহর দেখো রে ভাই চলিয়া। জমরুদ নবী বিবি সালমা নিয়ে একটা গাছতলাতে গেলে রে চলিয়া। আরে গাছতলাতে যাইয়া নবী আমার দেখতেছে কান্দিয়া কান্দিয়া। জমরুদ নবী ডাক দিয়ে বলছে, বিবি সালমা 3 মাস হলো খাই না খানা, 3 মাস হলো ঘুম পারি না গো বিবি, আছি ক্লান্ত হইয়া। আরে পাও দুটো একটু লম্বা করে দাও, একটু মাথা রাখে ঘুম নিব গো পারিয়া। আর বিবির কোলায় মাথা দিয়া জমরুদ নবী গেল রে ঘুমাইয়া। সোনা স্বামীর দিকেই আমার বিবি সালমা আছে গোসাইয়া। সোনার দেহ ছিল গেছে নরকাঙ্কাল হইয়া, স্বামীর দেহ ভালো লাগে না, বিবি সালমার মন গেল খারাপ হইয়া। হঠাৎ রেগেটি রে করে কান্দ বিবি সালমা আছে রে বসিয়া। ওরে পারস্য দেশের একদিন বাদশাহ গো আল্লাহ, শিকার করতে জানে চলিয়া রে।
পারস্য দেশেরই একজন বাদশাহ হাতি নিয়ে যাচ্ছে বাবা শিকার করতে চলিয়া। আর এইবারে দেখো বিবি সালমাকে গো ময়না, দেখিল ওই না বাদশাহ রে। স্বামীর দিকের দিকে দেখে সালমা, সোনা দেহ গেছে বাবা নরকাঙ্গাল হইয়া। ওরে পারস্য দেশের বাদশা বলি গো বিবি, গাছতলায় তুমি কেন বইয়া রে? এইবার পারস্য দেশে বাদশা বলতেছেন, বিবি সালমা, তোমার যা রূপ যৌবন তাতে তোমার এই গাছতলা শোভা হয় না। তুমি যদি একজন আজা বাদশা ঘরে যাইতেন তাহলে সে আজা বাদশা ঘরটা চৌগুণ আলো হয়ে গেল অনেক। এইবার বিবি সালমা ডাকতে বলতেছে, ও বাদশা, তোমার বাড়ি কোন দেশে? বলে আমার বাড়ি পারস্য মুলুকে। বিবি সালমা আস্তে আস্তে জমরুদ নবীর মাথাটা মাটিতে রেখে দিয়া হাতির কাছে চলে গেলেন। যা বলতেছে, হে ভেন্নদেশি বাদশা, আমি তোমার হাতি শিকার হয়ে তোমার সঙ্গে চলে যাব পারস্য মুল্লুকে, তুমি আমাকে সঙ্গে নিয়ে চলো। ওই দিন বিবি সালমা দেখে যে তার স্বামীর দেহ নরকাঙ্গাল হয়ে গেছে, চেহারা কুর্সি বরণ হয়ে গেছে। এই জন্য স্বামীকে মাটিতে রেখে দিয়া পারস্য দেশে বাদশা হাতি উঠিয়া উনি পারস্য দেশ মুখে রওনা করলো। ওরে নবী বিনে কুল পাবি না তো এমন ভ্রমরা, নবী বিনে কুল পাবি না তোরা, নবী বিনে কুল পাবি না, নবী বিনে কুল পাবি না তোরা রে মন ভ্রমরা। মনোহ আস্তে আস্তে বিবি সালমা, আস্তে আস্তে বিবি সালমা হাতি যায় উঠিয়া রে মন পাগেলা।
হাতির পিঠে বিবি সালমা যখন উঠিল, পার্শ্বদেশি দেখো হাতি যাইতে লাগিল। দয়ার নবী রইল বাবা, দয়ার নবী রইল পোড়া জঙ্গল মাজারে রে পাগল মনা। জমরুদ নবী শুইয়া আছে জঙ্গল মাজারে, ওই না নারী গেল দেখো হাতিতে উঠিয়ে। হাতির পিঠে দুইটা বাবা, হাতির পিঠে দুইটা বাবা হইল রওয়ানা রে পাগল মনা। শোনো শোনো শোনেন বাইরে শোনেন শোনো দিয়া, ওখানে থেকে হাতি মোল্লায় কিছু দূর চলিয়া। হঠাৎ করে জাগনা পাইল জমরুদ নবী ভাই, ঘুম ভাঙিয়া নবী তখন বিবি প্রাণে চায়। দেখি বিবি হাতির ওপর, দেখি বিবি হাতির ওপর যাইবা কোনো জায়গা মনো না। আল্লাহ খেলা কেউ তো বোঝে না রে পাগল মনা, আল্লাহ খেলা কেউ তো বোঝে না। এইবার হাতির পিঠে উঠিয়া বিবি সালমা পারস্য দেখা যাচ্ছেন। জমরুদ নবী লাভ দিয়ে উঠে বলতেছে, বিবি আমাকে ফেলে তুমি কোথায় যাচ্ছ? আজ 3 মাস যাবত তোমাকে এই কবর পারে কাঁদতে কাঁদতে জেন্দা করে ফিরে নিয়েছি, সোনার দেহ নরকাঙ্কাল করছি, 3 মাস ঘুম পাড়ি নেই, 3 মাস খানা খাই নেই। বিবি সালমা ডাক দিয়ে বলতেছে, হে ভিন্ন দেশি বাদশা, তুমি হাতি জোরে চালাও, এই গুন্ড যদি আমার কাছে আসতে পারে তো আমাকে নিয়ে যাবে, তোমার সঙ্গে যাওয়া নাও হইতে পারে। পারস্য দেশের বাদশা হাতি জোরে চালান শুরু করলেন। নবী তো উঠতে পারে না, হাঁটতে পারে না, অচল শরীর, একটা গাছের ডাল ভাঙে হাত আশা তৈরি করে নিয়ে নাটির ভদ্রে নবী আস্তে আস্তে করে যাওয়া শুরু করলেন। এইবার নবী ডাক দিয়ে বলছে যে বিবি সালমা তুমি একটু দাঁড়াও, আমি তোমার সঙ্গে দুটো কথা বলবো। বিবি সালমা পাশের দিকেও তাকালেন না, ফিরেও দেখলেন না, হাতি পিঠে যাচ্ছেন। এদিকে নবী কষ্ট করে ওই পিছনে পিছনে যাওয়া শুরু করলো।
হায় রে দয়ার নবী আমার গো, দুই চোখের পানি ছেড়ে দিয়ে নবী কাঁদছে গো। আরে 3 মাস যাবৎ কাঁদতে কাঁদতে আমি ঘুমাইতে পারি নাই, সোনার দেহ নরকাঙ্কাল করছি বিবি, আমি ঘুম তো আসি নাই। আজকে তুমি যাইতেছ আমারে ফেলে জংলাতে, আহারে কাল সাপনি নারী তুমি যাচ্ছ কোন দেশেতে আমায় ফেলিয়ে। এইরকমই বিবি গো তখন আসেন বসিয়া, তিন বাসে তাহা গো গো বাসায় আমার উঠিল কান্দিয়া। সোনার দিঘ চলে নায়ার গো নবী মোর যাচ্ছে কান্দে কান্দে রে। এইভাবে নবী গো আমার গেল বহু দূরে, পারস্য দেশে যাইয়া নবী আমার গেল রে পৌঁছে। সোনার দেহ চলে না ভাইজান তবু নবী মোজায়, পারস্য দেশে যাইয়া নবী কান্দে যারে যার। একবার তুমি বিবি দেখো না আসিয়া রে, আর কত কাল করিব গো কষ্ট ওরে শোনো বিবি, মাটিতে দাঁড়াইয়া গো নবী আমার কাঞ্চে যার যার হইয়া। বিবি সালমায়া সালমা কোলে ডাইকা লইলা বাদশার কাছে রে। সলমা বলে, শোনো গো বাদশাহ, দেরি আর করো না, নিস্তালাহ ইহিটি গুবিরি গেল ওপরে উঠিয়া।